নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা এসেছি, আগেই বললাম বন্ধুগণ যে আমরা আজকে এসেছি হামিদা কাজীর স্মরণ সভায়। এই যে হামিদা বোন, আমরা একই স্কুলে পড়েছি, নন্ডি স্কুলে। ও ছিল এক ক্লাস জুনিয়র, আমি ছিলাম সিনিয়র। আজকে এই যে একসাথে স্কুল করেছি, না খাবো না, খেয়েছি মিষ্টি খেয়েছি, বসো আসছি, বসো, এই যা বসো বসো বসো, আমি একটা কথা বলছি তো, মাঝে কথা বলাচ্ছ। এই সামনে এসো, সামনে যাও না। হ্যাঁ, আমি আমরা একসাথে স্কুলে এমনি প্রোগ্রাম করেছি ছোটোবেলায়, যেটা হয় একসঙ্গে টিফিন খাওয়া, ঘোরাফেরা। আজকে হামিদার সমস্ত কিছু শিল্প, তার চিহ্ন, স্মৃতিচিহ্ন সব কিছু আজকে এখানে রাখা হয়েছে। হ্যাঁ, খুবই খারাপ লাগছে, বোনটা আমার চলে গেল, হামিদা বোন। আমাকে নিতাদি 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 তুই এরকম কর, নিতাদি এইভাবে কর, আমাকে অনেক গাইড করেছে। যাই হোক, তার এই আমার হামিদা বোন, আমরা আজকে এসেছি দোমানির তার শিল্পতীর্থ বাড়িতে। ভালো আছো? আচ্ছা, এই যে আমার হাজব্যান্ড বসে আছেন, আমাদের অশোকদা আছেন, এখানকার আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি অশোক জৈন মহাশয়, এই দাদাভাই আছেন, সকলেই আমার কবি বান্ধবীরা, এই তপন ভাই, হামিদার হাজব্যান্ড, সকলে। আজকে দুঃখের দিন, ঠিক কথায় আমার বোনটাকে হারিয়ে ফেলেছি, কিন্তু কিছু তো করার নেই, তার মধ্যেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, তার স্মৃতিকে জড়িয়ে ধরে আমাদেরকে তাকে মনে রাখতে হবে। এই যে আমার প্রবীর ভাই খুব সুন্দর রান্না করেছে, রান্না করে।